সবার প্রথমেই আজকে বলবো, আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো। আমারও অনেক ভুল ত্রুটি আছে, সেগুলোকে ক্ষমা করে দাও। আরও যারা ভুল ত্রুটি করেই যাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি বুঝতে পারেন যে নিজে ভুলের মধ্যে আছেন, অবশ্যই চেষ্টা করবেন ভুলটিকে শুধরে নেওয়ার। কারণ মানুষ মারা যাবেই, এটা কিন্তু চিরন্তন সত্যি, মিথ্যা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সারাটা দিন বেশ ভালোই কেটেছে, কিন্তু আমি প্রচুর ব্যস্ত ছিলাম আজকে। সকালবেলা দোকানে গিয়েছিলাম। আজকে ভেবেছিলাম যে যেহেতু আজকে ফ্রাইডে, সারাটা দিন বাসায় থাকবো, টুকটাক বাসায় যে কাজগুলো আমার জমে গিয়েছে সে কাজগুলো করব। কিন্তু না, হঠাৎ করে ঠিক এগারোটায় দোকান থেকে ফোন আসে, আর আমি সেই এগারোটা থেকে এত পরিমাণ ব্যস্ত হয়ে যাই, ঠিক চারটার সময় বাসায় আমি চলে আসি। বাসায় আসার পর আমি খেয়েছি, গোসল করেছি, এক ঘন্টার মতো রেস্ট করেছি। আবার আমি দোকানে চলে গিয়েছিলাম। দোকানে যেয়ে টুকটাক কাজগুলো ভালোই করছিলাম। হঠাৎ করে আমার কানে একটা কথা আসে, সেটা হলো আমাদের পরিচিত এক আপু আজকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। উনি ওনার হাজব্যান্ডের মোটরসাইকেলেই ছিল, পিছন থেকে হঠাৎ পড়ে গিয়ে সেখানেই মারা গিয়েছে। কথাটা শোনার পর থেকে অনেকটাই খারাপ লেগেছে। আর বারবার শুধু একটা কথাই মনে হচ্ছে, আমরা যে এত কষ্ট করছি, মানুষের সাথে লড়াই করছি, ঝগড়া করছি, এসবের মানে আসলে কি? শেষ তো এখানেই না, যেখানে এই আপু আজকে চলে গেল। তাহলে কিসের জন্যই বা আমরা এত লড়াই করব, এত ঝগড়া করব? কিন্তু না, হয়তোবা আমি নিজে যে বলছি যে লড়াই করব, ঝগড়া করব, সেটা কিন্তু মোটেও আমার শুধু নিজের জন্যই বলছি না। আমার আশেপাশে এরকম অনেকেই আছে যারা প্রতিনিয়ত হিংসা করে যাচ্ছে, প্রতিনিয়ত দণ্ড করে যাচ্ছে, তাদের উদ্দেশ্য নিয়েও বলছি। আমি বড্ড জেদি ছিলাম এক সময়, জানেন তো, যেটা আমি মুখ দিয়ে বের করতাম সেটা আমি করেই ছাড়তাম, ভালো মন্দ কোনো কিছুই বোঝার চেষ্টাও করতাম না। হয়তোবা তখন আমার বয়সটা অনেক কম ছিল, কিন্তু বিশ্বাস করেন, যখন থেকে একটু বড় হয়েছি, বড় হয়েছি মানে যেহেতু কম বয়সে আমার বিয়ে হয়েছে, তখন কেউ কিছু বললে যদি আমি বলতে নাও পারতাম, কথার উত্তর দিতে নাও পারতাম, নিজে নিজে মনের মধ্যে একটা রাগ জেদ পুষে রাখতাম। কিন্তু যখন থেকে একটু বোঝার মতো জ্ঞান হয়েছে, এই যে যেমন ধরেন আমার বাইশ বছর বা চব্বিশ বছর এই রকম বয়স থেকেই কিন্তু আমি নিজেকে অনেকটাই শুধরে নিয়েছি। তখন থেকেই আমার মনের মধ্যে শুধু একটা কথাই আসে, যে ভুল করে সে একদিন বুঝতে পারবে, আর তার ভুলটা সে নিজে থেকেই শুধরে নেওয়ার চেষ্টা করবে। ঠিক এতটুকুই আমার মনের মধ্যে আসলে বুঝ আসে। তো যাই হোক, মনটা অনেকটাই খারাপ, হয়তো বা কারো দিন আজকে যাচ্ছে অনেক আনন্দে, আবার কারো যাচ্ছে অনেকটাই কষ্টে, কি আর বলবো। তারপরও তো জীবন কারো জন্যই থেমে থাকে না। আমাদের যে ভালোবাসার মানুষ ছিল আমার কাকু আর আব্বু, একটা বাসায় সব সময়ের জন্য তারা যে পরিমাণ শাসন করত, তার থেকেও মনে হয় দ্বিগুণ পরিমাণ ভালোবাসতো। সেই মানুষগুলো যখন আজকে আমাদের মাঝে আর নেই, সেই মানুষগুলোকে ছাড়া কিন্তু দিব্যি আমাদের মতো আমরা সব কিছুই ঠিকঠাক মতোই চালিয়ে যাচ্ছি। কি আমরা ঈদ করছি না, ঈদে মার্কেট করছি না, খাওয়া দাওয়া করছি না, ঘুরছি না, ফিরছি না, সব কিছুই তো করছি। তো আমাদের সাথে কিন্তু আমাদের একমাত্র আমল ছাড়া আর কিছুই যাবে না। সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে হবে, এতটুকুই মাথায় রাখতে হবে যে সন্তানদেরকে যদি সুশিক্ষা দিয়ে যেতে পারি, হয়তোবা তারা দুই হাত তুলে আমাদের জন্য দোয়া করবে। আমরা এতটুকুই তাদের কাছে আশা করছি বা এতটুকুই আমাদের সাথে যাবে। আজকে ভাবছি যে রাতের বেলা রান্না বান্না কিছুই করব না, আজকে শুধু একটু নেহারি করেছি আর সেটা দিয়েই আজকে রাতের বেলা কয়েকটা রুটি বানিয়ে খেয়ে নেব। আসলে মন মানসিকতাটা সব সময়ের জন্যই এক থাকে না। আজকে ভেবেছিলাম যে ভিডিও আর দেব না, পরে ভাবলাম যে কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না, আর ইথিকা তো আমার পাশে আছেই। আমার মেয়ে যেই দেখেছে দোকান থেকে আসার পর আমার মন খারাপ, কিছুই ভালো লাগছে না। আমার মেয়ে বারবার বলছে, আম্মু ভিডিও ভয়েস দাও, ভিডিও এডিট করেছো? বললাম হ্যাঁ মা, ভিডিও আমি দুপুরেই এডিট করে রেখে দিয়েছি। তারপর বলছে ভিডিওটা ভয়েস দিয়ে ছেড়ে দাও, আর কিছুক্ষণ পর অবশ্যই লাইভে সবার সাথেই কথা বলবা। তুমি একটুতে এত টেনশন করো, অসুস্থ হও, তোমার এই চুপচাপ থাকা একদমই ভালো লাগে না। আসলে সন্তানরা কিন্তু সবসময়ের জন্য চায় তাদের বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের বাবা মা হাসি খুশি থাকুক, তাই না? আমরাও কিন্তু সবসময়ের জন্য সেটাই চেয়েছিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।